ব অক্ষর দিয়ে ছেলে ও মেয়ে শিশুর ছেচল্লিশটি ইসলামিক নাম ও অর্থসহ। বিনিয়ামিন, বিনিয়ামিন এই নামটি হজরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম এর ছোট ভাইয়ের নাম। বরকত, বরকত নামের অর্থ কল্যাণ। বাসিত, বাসিত এটি আল্লাহ তাআলা একটি গুণবাচক নাম, তবে নাম রাখার সময় নাম রাখতে হবে আব্দুল বাসিত। বজলু, বজলু নামের অর্থ উদারতা। বাহাউদ্দিন, বাহাউদ্দিন নামের অর্থ দিনের আলো। বাবর, বাবর নামের অর্থ সিংহ। বুরহান, বুরহান নামের অর্থ প্রমাণ, অকঠ্য দলিল। নাম বখতিয়ার, বখতিয়ার নামের অর্থ সৌভাগ্যবান। নাম বাইজিদ, বাইজিদ নামের অর্থ বৃদ্ধি করা বা একনিষ্ঠ সাধক। বাকের, বাকের নামের অর্থ বুদ্ধিমান। বাকি, বাকি নামের অর্থ চিরস্থায়ী। নাম বাতিন, বাতিন নামের অর্থ গোপন, তবে নাম রাখার সময় নাম রাখতে হবে আব্দুল বাতিন। নাম বরকতুল্লাহ, বরকতুল্লাহ নামের অর্থ আল্লাহ তাআলার কল্যাণ। নাম বেলায়েত, বেলায়েত নামের অর্থ অভিভাবকত্ব। নাম বাসির, বাসির নামের অর্থ দূরদর্শী, তবে নাম রাখার সময় নাম রাখতে হবে আব্দুল বাসির। নাম বারাকাহ, বারাকাহ নামের অর্থ আশীর্বাদ। নাম বদিউল আলম, বদিউল আলম নামের অর্থ বিশ্বের অনন্য। নাম বদরুদ্দিন, বদরুদ্দিন নামের অর্থ ধর্মের পূর্ণিমা। নাম বদিউজ্জামান, বদিউজ্জামান নামের অর্থ যুগের বিস্ময়। নাম বারেক, বারেক নামের অর্থ উজ্জ্বল বা কল্যাণ। নাম বাসেম, বাসেম নামের অর্থ হাস্যোজ্জ্বল ব্যক্তি। নাম বিল্লাল, বিল্লাল আল্লাহর নবীর একজন সাহাবীর নাম, তিনি একজন মুয়াজ্জিন ছিলেন। নাম বাকির, বাকির নামের অর্থ জ্ঞানী, বাকের নামের অর্থ জ্ঞানী।
নাম বজলুর রহমান, বজলুর রহমান নামের অর্থ পরম করুণাময়ের উদারতা। নাম বদরুদ্দুজা, বদরুদ্দুজা নামের অর্থ অন্ধকারের পূর্ণচাঁদ। নাম বক্স, বক্স নামের অর্থ দান করা, এটি একটি ফার্সি শব্দ। নাম আব্দুল বারি, আব্দুল বারি নামের অর্থ স্রষ্টার বান্দা। প্রিয় বন্ধুগণ, এখন মেয়েদের নাম বলতেছি। নাম বাকিরা, বাকিরা নামের অর্থ কুমারী। নাম বাসাম, বাসাম নামের অর্থ মৃদু হাসিমুখ। নাম বারিয়া, বারিয়া নামের অর্থ নির্দোষ। নাম বাসেলাহ, বাসেহলা নামের অর্থ বীরাঙ্গনা। নাম বুরহানা, বুরহানা নামের অর্থ প্রমাণ। নাম বুসাইনা, বুসাইনা নামের অর্থ সুন্দরী স্ত্রীলোক। নাম বাশিরাহ, বাশিরাহ নামের অর্থ উজ্জ্বল। নাম বাসেরা, বাসেরা নামের অর্থ দৃষ্টি শক্তি। নাম বরাইদা, নাম বালাগাহ, বালাগাহ নামের অর্থ স্পষ্টতা। নাম বাইয়িনাত, বাইয়িনাত নামের অর্থ স্পষ্ট লক্ষণ। নাম বাহিসা, বাহিসা নামের অর্থ অনুসন্ধানকারী। নাম বুশরা, বুশরা নামের অর্থ সুসংবাদ। নাম বিলকিস, বিলকিস নামের অর্থ দেশের রানী। নাম বদরুন্নিসা, বদরুন্নিসা নামের অর্থ পূর্ণিমার চাঁদ তুল্য মহিলা। নাম বুবাইরা, বুবাইরা একজন সাবিয়ার নাম। নাম বাসিমা, বাসিমা নামের অর্থ হাস্যোজ্জ্বল। নাম বুহাইরা, বুহাইরা নামের অর্থ ছোট সমুদ্র।